HDFC ব্যাঙ্ক থেকে পঞ্চাশ লক্ষ টাকার হোম লোন নিয়েছেন, জানেন তো কত EMI দিতে হবে? পঞ্চাশ লক্ষ, তিরিশ লক্ষ না কুড়ি লক্ষ, কত টাকার EMI নেবেন? HDFC ব্যাঙ্ক চাকুরিজীবী ও ব্যবসায়ীদের হোম লোনে আট দশমিক সত্তর থেকে নয় দশমিক তিরিশ শতাংশ পর্যন্ত স্পেশাল সুদের হারের অফার দিচ্ছে। এমনিতে ব্যাংকের স্ট্যান্ডার্ড হোম লোন রেট নয় দশমিক পাঁচ শতাংশ থেকে নয় দশমিক আশি শতাংশের মধ্যে থাকে। আপনি যদি পঞ্চাশ লক্ষ টাকার হোম লোন তিরিশ বছরের জন্য নিয়ে থাকেন এবং সুদের হার নয় শতাংশ হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে চল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা EMI দিতে হবে। তিরিশ লক্ষ টাকার হোম লোন নয় শতাংশ রেটে কুড়ি বছরের জন্য নিলে মান্থলি আপনাকে ছাব্বিশ হাজার নশো বিরানব্বই টাকা দিতে হবে। অন্যদিকে কুড়ি লক্ষ টাকার হোম লোন তিরিশ বছরের জন্য নিলে এবং সুদের হার নয় শতাংশ হলে EMI দিতে হবে ষোলো হাজার বিরানব্বই টাকা।